হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইমানের সাথে ও পুণ্যের আশায় কোনো মুসলমানের জানাজার অনুগমন করে এবং তার জানাজার নামাজ আদায় করে ও দাফন সম্পন্ন হবার পূর্ব পর্যন্ত সঙ্গে থাকে, সে ২ কিরাত সওয়াব নিয়ে ফিরবে। প্রতিটি কিরাত হল ওহুদ পর্বতের মতো। আর যে ব্যক্তি শুধু তার জানাজা আদায় করে, তারপর দাফন সম্পন্ন হবার পূর্বেই চলে আসে, সে ১ কিরাত সওয়াব নিয়ে ফিরবে। উসমান আল মুয়াজ্জেন রহমহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন। হজরত সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর নৈকট্য অর্জনের উদ্দেশ্যে যাই ব্যয় করো না কেন, তোমাকে তার প্রতিদান নিশ্চিত রূপে প্রদান করা হবে, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তারও। মুসলিম শরীফ হাদিস নম্বর 1628, আহমদ শরীফ হাদিস নম্বর 1546। হজরত আবু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার পরিবার পরিজনের জন্য পুণ্যের আশায় যখন ব্যয় করে, তখন সেটা তার জন্য সাদগা হয়ে যায়।
প্রিয় শ্রোতা ও দর্শকবিন্দু, এই হাদিসগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। iman সম্পৃক্ত আমাদের এই ৯টি পর্বের পর এটি দশম উপস্থাপনা। আপনারা সকলে হাদিসের এই বার্তাগুলো থেকে শিক্ষা গ্রহণ করে সেগুলো নিজের জীবনে আমল করার আন্তরিক চেষ্টা করুন। ইমানের আলোয় আমাদের জীবন যেন আরও উজ্জ্বল, সুন্দর ও বরকতময় হয়ে ওঠে, সেই কামনাই করি। আমাদের এই দিনই প্রচেষ্টার সাথে যুক্ত থাকতে এবং iman ও আমল সংক্রান্ত এমন আরও শিক্ষামূলক ভিডিও দেখতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের জন্য অনুপ্রেরণা। জাজাকুমুল্লাহু খাইরান।